আসসালামু আলাইকুম। জুমার নামাজ তো শেষ করলাম, এখন চলে যাচ্ছি রুমে, খানা খাইতে হবে। প্রথমে বাম পা দিয়ে বাইরে হইতে হবে, এরপর আমার জুতাটা এখানে রাখলাম। এখনো টাইস অনেক গরম হয়ে আছে। এই জুতাটা পরলে একটা সমস্যা নাই, নিচে একটু কণা ঢুকতেছে, নিচের সোলটা একটু খারাপ। আল্লাহ, সময় নেই, না হলে এখানে মুদি দোকানে গিয়ে আলাপ করতাম। প্রচন্ড গরম পড়তেছে এখন, দেখেন গরমে ঘাসগুলোর কি অবস্থা দেখেন। এখানে পানির ফোয়ারার ব্যবস্থা ছিল, যাক। শুক্রবার জুমার দিন যখন আমরা নামাজ পড়তে যাই, আমি কারো সমালোচনা করতেছি না, দুঃখের কথা হয়েছে এটাই যে আমাদের বাংলাদেশে অনেক স্কলারশিপ, অনেক নাম করা ভাইরাল ওয়াজ যারা করে তাদের আমি অনেকেই দেখছি যে ওয়াজ করে, অনেকে আছে আবার বিভিন্ন মাজার মাজার ব্যবসা করে, মাজারের থেকে টাকা পায় আর ওখান থেকে তারা মাজারের পূজা করে। যাকে আমি ওইদিকে যাচ্ছি না, কারণ ওগুলো কুফুরি কালাম, এগুলো অনেকে টাকা পয়সার লোভে করে নাকি আল্লাহ ভালো জানে। তো যে কথাটা আমি বলতেছি সেটা হলো, জুমার দিন এমন ফজিলত যেটা অনেক সাহাবি বলেছিল যে একটা উমরার মধ্যে এত সোয়াব নাই যে একটা শুক্রবার জুমার দিনে যা ফজিলত আছে। শুক্রবারে যখন আপনি জুমার নামাজ পড়তে বাহির হবেন, আপনি বিশেষ কোনো শর্ত নাই, এমন কোনো স্পেশাল শর্ত নাই যে আপনাকে এটা করতে হবে সেটা করতে হবে, বাধ্যতামূলক বলতে কিছু নাই। শুধু আপনাকে কয়েক কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, ভালো করে গোসল করতে হবে, যদি তেল থাকে তেল লাগাবেন, একটু পারফিউম সেন্ট থাকলে একটু সেন্ট লাগাবেন, তারপরে দিয়ে আপনি একটু ভালো জামা কাপড় পরে মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে দিয়ে আপনি নামাজ পড়লেন, মসজিদে যাওয়ার পর আপনি নামাজ পড়লেন। তো আপনি নামাজ পড়ার পর এখানে একটা শর্ত হয়েছে আপনি পায়ে হেঁটে যেতে হবে, কারণ আপনার যেহেতু কদম হিসাব হবে, প্রতি কদম প্রতি কদমে এক বছরের রোজা, এক বছরের ইয়ে নফল ইবাদত আপনার আমল নামায় লেখা হবে। সুতরাং আপনাকে পায়ে হেঁটে যেতে হবে।
আপনি জন্তু জানোয়ারের পিঠে করে গাড়িতে করে গেলে হবে না। আচ্ছা, এরপরে শর্ত হল আপনি মসজিদে গেলেন, যাওয়ার পরে দিয়ে আপনি নিরিবিলি ইমামের কাছাকাছি বসলেন। এখানে এতটুকু পর্যন্ত বলা হয়েছে দুই ব্যক্তিকে সরাই বসতে পারবেন না, দুই ব্যক্তি কথা বলতেছে তাদেরকে মানাও করতে পারবেন না। ব্যাস, বিশেষ আর কোনো শর্ত নাই। নামাজ শেষ রুমে চলে আসলেন। আপনি যাওয়ার সময় যদি এক হাজার কদম দিলেন, আসার সময় যদি আপনি এক হাজার কদম দিলেন, দুই হাজার বছর, আরে দুই হাজার বছরের আপনার নফল ইবাদত আপনার আমলনামার মধ্যে লেখা হয়েছে। কত ফজিলত। তা আমি যে কথাটা বলতেছি, আমাদের দেশের অনেক নাম করা যে আলেমরা এগুলো বলতে পারতেছেন। আপনি এখানে বায়ান করতে গেলেন, সেখানে আপনি হয়তো আধা ঘন্টা, পাঁচচল্লিশ মিনিট, এক ঘন্টা আপনি বায়ান করলেন। এক ঘন্টা বায়ানের ফাঁকে দিয়ে আপনি কতক্ষণ যাবে আপনার? এক মিনিটের ভিতরে তো আপনি কথাগুলো শেষ করে দিতে পারেন। যে এটা। এরপরে দিয়ে মনে করেন ফজরের নামাজ পড়ার পর একটু বসলেন, সূর্য ওঠা পর্যন্ত, উঠে দুই রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে দিয়ে আপনার আমল নামায় একটা হজ এবং একটা উমরার সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। আমি আমার মোর এক মুরব্বী বলছিল, সত্য মিথ্যা আমি জানি না, তবে মিথ্যা হবে না, যে কেউ যে সন্তান যখন তার বাবাকে সালাম দেয় তখন একটা কবুল হজের সওয়াব সম্ভবত যে ওই ছেলের অ্যাকাউন্টে লেখা হয়, আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। এইরকম অনেক কিছু আছে। আপনি দান করেন, আপনি আল্লাহ রাস্তায় এক টাকা দান করলে আল্লাহ আপনাকে দশ টাকা ফেরত দেবে। আল্লাহ রাস্তায় আপনি দশ টাকা দিলে একশো টাকা, দশ গুণ। এখানে বলা হয়েছে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ দিতে পারে। সুবহানাল্লাহ। বলেন, এগুলো বলেন, এগুলো মানুষকে শিখার অনেক কিছু আছে। এরপর ধরেন আপনি এই দান করা, দান করা এবং কাউকে ধার দেওয়া। আপনি দান না করে ধারের ব্যাপারে একটা কথা বলি, ওখানে আঠারো গুণ। দান করলে আপনি একে দশ পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি কাউকে ধার দেন তাহলে একে আঠারো গুণ আপনি পাবেন। তাহলে আপনি দান করার চেয়ে ধার দেওয়া কিন্তু অনেক ভালো। আপনি দান করলে যে সওয়াবটা পাবেন দান করলে, ধার দিলে কিন্তু তার চেয়ে বেশি সওয়াবটা আপনি পাবেন। সুবহানাল্লাহ। এ টুকিটাকি আমলগুলো আমরা করতে পারি। আমাদেরকে যদি আমাদের আলেম সমাজ যদি একটু হেল্প করে তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, আমরা অনেক আমল করতে পারি। কিন্তু কেন বলতেছে না, কি জানে না, নাকি তাদেরকে কেউ হয়তো টাকা পয়সা দিয়ে বা তাদেরকে শক্তি দিয়ে মানা করে দিছে তারা যেন এগুলো না বলে, আল্লাহ ভালো জানে।
আমাদের বর্তমান পরিস্থিতির জন্য আমরা নিজেরাই দায়ী, আমাদের অধপতনের জন্য আমরা নিজেরাই দায়ী। তা আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন কোরআনে আল্লাহ নিজে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ বলছিলেন যে সবার উপরে গজব পড়বে, সবই মানুষের প্রতি, শুধু চার শ্রেণী ছাড়া। চার শ্রেণী কারা? এই তাদেরকে বলা হয়েছে যারা সোজা সরল পথে চলে, ভালো কাজ করে, তারপরে দিয়ে যারা ধৈর্য ধরে, যারা হকের প্রতি এই হক প্রতিষ্ঠা করে, মানে এরকম, তারা ছাড়া আর বাকি সবাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। মূলত শিখানো দরকার।